আসসালামু আলাইকুম। গতকালকে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে জিঞ্জার পাউডার আর গার্লিক পাউডারটা কীভাবে দেয়। আজকে যেহেতু কালকে পাউডারগুলো ইউজ করেছি, আজকে আমি দিব হলো পেট ক্লিয়ার রাখার জন্য যে নেগেটিভ বা খারাপ ব্যাকটেরিয়া যেগুলো পেটে থাকে সেটাকে রিমুভ করার জন্য অনেকটাই সহযোগিতা করে আমাদের এই ভিনেগার। তো আমি এখন কবুতরগুলোকে আজকে ভিনেগারে পানি দিব। এটা আমি আর যেহেতু moulting পিরিয়ড চলতেছে, আপনার moulting পিরিয়ডে তো ভিনেগার মাস্ট। আমি প্রত্যেক মাটির খোড়াতে খোড়াগুলোর ভিতরে আপনার পানির ইসে পাঁচ এম এল করে দিচ্ছি। যেহেতু কবুতরগুলো moulting পিরিয়ডে ওদের অনেক ঘাটতি থাকে, অনেক স্ট্রেসফুল সময় যায়, ওদের শরীরে ব্যথা ট্যাথা, তো আপনার তখন ওই সময় আপনার এই ভিনেগারটা দিলে উপকারটা যেটা হয়, ওদের পেটটা যদি ক্লিয়ার থাকে তাহলে কবুতরটা সুস্থ। যদি পেটটার মধ্যে কোনো ঝামেলা হয়ে যায়, যদি পেট খারাপ হয়ে যায় বা পেটে কোনো প্রবলেম থাকে, তখন কবুতর কিন্তু হজম ভালো করবে না, তখন কবুতরে আপনার এক এক রকমের প্রবলেম দেখা দিবে। সো বেটার আমরা প্রবলেম আসার আগেই এটার একটা ভালো
প্রিভেনশন।
ওই তো মানে একটা পদক্ষেপ নিয়ে রাখি, যেন আমাদের ফিউচারে প্রবলেমগুলো নাই আসে। তো দেখেন কবুতরগুলা যখন সুস্থ থাকবে তখন তাদের মল্টিংও ভালো হবে, শীতে আপনাদের পারফরমেন্সও ভালো হবে। যদি পারফরমেন্স ভালো না হয় শীতে এই নয় মাস আট মাস খেটে কোনো লাভ নেই। তো কবুতরগুলাকে সুস্থ রাখার জন্য আমাদের অনেক কিছুই করতে হয়। বিহাইন্ড the সিনটা অনেক কষ্টকর। আমরা যারা কবুতর পালি আমরা জানি যে কবুতর শুধু শুধুই ভালো রেজাল্ট করে না, ভালো রেজাল্ট করানোর পিছিয়ে অনেক কষ্ট থাকে। তো আমি আপনাদেরকে ছোট ছোট টিপস দিতে দেওয়ার চেষ্টা করি। আমি অনেক সময় সময় পাই না ভিডিও করার, তো এখন আমি চিন্তা করেছি যে যতটুকু পারবো আমি ছোটোখাটো আপনাদের টিপস দিয়ে যাব। এটাতে এই ছোটোখাটো টিপসেই দেখবেন যে অনেক ভালো ভালো রেজাল্ট চলে আসছে। কবুতর পালাটা তেমন কঠিন না, আবার অনেক সহজও না। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমাদের এখান পর্যন্তই থাক। ও আরেকটা কথা, আমি উড়ানো কবুতর যা করি আর স্টক বার্ডের সাথে আমি তাই করি। এই যে এগুলা হলো আমার সব স্টক বার্ড, এই দেখেন এগুলো সব থরের কবুতর, এগুলোর ভিতরে হলো সব স্টক বার্ডগুলো রাখি আমি। আমি ওদেরকেও সেম প্রসেসেই কাজ করি। আমি উড়ানো কবুতরকে একরকম দিলাম বা স্টক বার্ডদের একরকম দিলাম, এরকম না। মল্টিংয়ের সময় সব আমার একরকমই চলবে, একই রকম প্রসেসে চললে ওই কবুতরগুলোও ভালো থাকবে, আমার উড়ানো কবুতরগুলোও ভালো থাকবে। ওই কবুতরগুলোকে দেওয়ার উদ্দেশ্য হলো, যখন আমি কবুতরগুলোকে ওগুলাকে প্রপার ই মানে আপনার ফিট করব একদম উড়ানো কবুতর, তখন আমি বাচ্চাগুলো ভালো পাবো। সো আপনারা স্টক বার্ডগুলোকেও সেম প্রসেসেই করেন, দেখবেন কবুতরের রেজাল্টগুলো বাচ্চাগুলো ভালো পাবেন। আর বাচ্চা ভালো আসলে তো অবভিয়াসলি উড়ানোর জন্য আর ছাড়াছাড়ির জন্য ভালোই হয়। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাকলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।